আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য এগুলো অরিজিনাল পাকিস্তানি, এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনাদের জন্য ক্যাটালগ ড্রেস থাকবে, খানদানি ব্র্যান্ডের ড্রেস থাকবে। এখানে তাওয়াক্কুল নুটস ব্র্যান্ডের আজকে ড্রেস নিয়ে আসছি। এই দুইটা ব্র্যান্ড কিন্তু পাকিস্তান জুড়ে অনেক অনেক বেশি ফেমাস, ইভেন উপমহাদেশ জুড়ে কিন্তু অনেক ফেমাস। তো এক এক করে আজকের এই ভিডিও ড্রেসগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং প্রাইসগুলো কিন্তু আপনাদেরকে ধারণা দিয়ে দিব। প্রত্যেকটা ড্রেসের কালার সেরকম কালারের মধ্যে আপনারা পাবেন। আজকে পাঁচটা ড্রেস দেখাবো, প্রত্যেকটা কালার আলাদা থাকবে এবং ডিজাইনগুলো আলাদা থাকবে। আজকে হোয়াইট, গোল্ডেন, পেঁয়াজ কালার, ল্যাভেন্ডার কালার, সব কালার নিয়ে আসছি। বাছাইকৃত আজকে পাঁচটি ড্রেস নিয়ে আসছি আপনাদের জন্য। পাঁচটা ড্রেস কিন্তু আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। তো প্রথমে আপনাদেরকে এটা হচ্ছে নোট পেঁয়াজ কালার ড্রেসটা দেখাচ্ছি। এই হচ্ছে নিচের পাড়ের ডিজাইনটা থাকবে। এগুলো সম্পূর্ণ জরি সুতো, সিকোয়েন্স এবং সুতো দিয়ে কাজ করা, বুটিক্সের কাজ করা, গলাটা সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা এবং থাকছে সুন্দর করে পার্লের কাজ করা। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, এটার ফ্রন্টেও কাজ করা হয়েছে ড্রেসটার এবং ব্যাক পার্টও কিন্তু আমরা সুন্দর করে কাজ করা পেয়ে যাচ্ছি। ব্যাক পার্ট, নিচের পার্টও কিন্তু গর্জিয়াস থাকবে। সেরকম একটা ড্রেস নিয়ে আসছি আপনাদের জন্য। আজকে পাঁচটা ড্রেস দেখাবো, পাঁচটা ড্রেসই কিন্তু সুন্দর থাকবে, আপনারা চোখ ফিরাতে পারবেন না, এত সুন্দর কালেকশন নিয়ে আসছি এই ড্রেসগুলোর মধ্যে। এটা হবে মূলত সালোয়ার, এটা হচ্ছে স্লিভস। দেখুন কত সুন্দর সালোয়ারের ডিজাইনটা, দেখুন না কতটা শাইনিং। এটা জ্যাকোয়ার্ড কাতান সিল্কের মধ্যে আপনারা পাচ্ছেন। আর এটা হবে দোপাট্টা। দোপাট্টা তো সেরা দোপাট্টা, পাকিস্তানি দোপাট্টাগুলো দেখলে মনটা ভরে যায়। এত সুন্দর দোপাট্টা হয় ড্রেসগুলোর সাথে, এত সুন্দর ড্রেসের কালেকশন, এত সুন্দর থ্রি পিসের কালেকশন। আর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পাঁচ হাজার তিনশো টাকা। এখন আপনাদেরকে হোয়াইট কালার দেখাবো। দেখুন হোয়াইট কুইনদের ড্রেস নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। এটা হোয়াইট কালারের মধ্যে থাকছে, একেবারে অরিজিনাল হোয়াইট। দেখুন কত সুন্দর। আমি কাছ থেকে একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই ড্রেসের ব্যাক পার্টটা তো সুন্দর করে ডিজাইন করা। এটা ফ্রন্ট আর এটা হবে ব্যাক পার্ট। অনেক নাইস ভাবে কাজ করা হয়েছে। অবশ্যই আপনারা বিভিন্ন পার্টি ওকেশনের জন্য এই ড্রেসগুলো নিতে পারেন। অনেক ভালো মানের ড্রেস, তাও আবার আমরা রিজনেবল প্রাইসে দিচ্ছি। মানে অন্যান্য জায়গায় যত টাকাতে এই প্রোডাক্টটা সেল হচ্ছে, আমাদের কাছ থেকে কিনলে আপনাদের পাঁচশো হাজার টাকা কিন্তু আপনাদের সেভ হবে। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা শিফনের দোপাট্টা থাকবে। দেখুন কুইন দোপাট্টা পাচ্ছে এগুলোর সাথে, অনেক সুন্দর দোপাট্টা। এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা। এই ড্রেসের প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা। আমি প্রত্যেকটা ড্রেস দেখাচ্ছি আর প্রাইসগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে তাকুল ফেব্রিক্সের একটা ড্রেস। তাকুল ব্র্যান্ডের ড্রেসগুলো কিন্তু একটু এক্সেপশনাল হয়, একটু ব্যতিক্রমী ডিজাইনার হয়, সবচাইতে সুন্দর হয়, সবচাইতে গর্জিয়াস হয়। দেখুন এই ড্রেসটা কতটা সুন্দর। এই ড্রেসের দোপাট্টা দেখলে আপনাদের মনটা ভরে যাবে। এই ড্রেসটার মধ্যে মিনাকারি সুতো দিয়ে কাজ করা হয়েছে। এটা স্লিভসের ডিজাইন আর এটা হবে সালোয়ার। কেন খানদানি ড্রেস হয় এই দোপাট্টা দেখলে আপনারা বুঝতে পারবেন। এত নাইস দোপাট্টা এই ড্রেসটার সাথে আমরা পেয়ে যাচ্ছি। অনেক সুন্দর করে বড় আঁচলে কাজ করা হয়েছে এই দোপাট্টাটাতে, মাশাআল্লাহ।
প্রত্যেকটা ড্রেসের ডিজাইনগুলো দেখলে মনটা ভরে যাবে। এটার প্রাইস এটা হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশ টাকা এটা।
মাত্র পঁয়ত্রিশশো টাকায় এত সুন্দর একটা ড্রেস। এখন আপনাদেরকে এটা হচ্ছে অরিজিনাল যে ল্যাভেন্ডার কালার আছে সেই ল্যাভেন্ডার কালারের মধ্যে দেখাচ্ছে। এটাতে স্প্রিং এর কাজ করা হয়েছে। এটাও কিন্তু তাকুল ফেব্রিক্সের একটা ড্রেস এবং এটার প্রাইসটা আমরা দিব আপনাদেরকে পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো।
এটা স্লিভসের কাপড়টা দেখুন, এটা স্লিভসের কাপড়, এটা হবে সালোয়ার আর এটা হবে দোপাট্টা। এই যে এটা হবে দোপাট্টা, দোপাট্টাটা সেরকম দোপাট্টা, অনেক বিশাল দোপাট্টা পাচ্ছে এই ড্রেসটার সাথে। এটার প্রাইস দিচ্ছি আমরা পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো।
তো লাস্ট একটা গোল্ডেন ড্রেস দেখাবো আপনাদেরকে। যারা পাকিস্তানের ড্রেসগুলো চাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি, আপনারা চলে আসতে পারেন আমাদের পূর্ণিমা শাড়িজে। আসলেই এই ধরনের কিন্তু অনেক অনেক আপনাদের জন্য আমাদের শোরুমগুলোতে পাকিস্তানের ড্রেসের কালেকশন রয়েছে। আপনারা শোরুমে আসলে কিন্তু দেখতে পারবেন। এগুলোর ডিজাইনগুলো হচ্ছে এক্সেপশনাল। এই ড্রেসের সাথে আমরা কন্ট্রাস্ট দোপাট্টা পাবো এবং স্লিভসের ডিজাইনটা দেখুন কত সুন্দর স্লিভসের ডিজাইন পাচ্ছি। এটা স্লিভসের ডিজাইনটা থাকবে, এটা সালোয়ার, সম্পূর্ণ জ্যাকওয়ার্ড কাতানার সালোয়ার পাবো। আর দোপাট্টাটা সেরকম দোপাট্টা, শিফনের দোপাট্টা। এটার প্রাইসটা দিচ্ছি আমরা পাঁচ হাজার তিনশো টাকা, মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো।
তো ভিউয়ার্সরা সকলেই চলে আসবেন, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।